মারে ও গো চাচা বলি যে তোমারে। শোন, এই তোদের মতো মেয়েকে ভালোবেসে, এই তোদের মতো মেয়েকে ভালোবেসে এই লালটু ভাই, এই রাজা ভাই, এই শকত ভাই, এই আমজাদ ভাই, এই গোলাম ভাই, সবই আমার ভাই রেন্টু ভাই, হাত বাড়ালি যেন সকালবেলায় পাই গোলামে মোস্তফা। তাই এই তোদের মতো মেয়েকে ভালোবেসে আজকে রিপন আছে, কত ভাই নেবো সৈফতের লাঠি তো কত লাঠি গো।
মারামারি লাগলে কেউ ফিরে যাবে না, সব মার্ডার হয়ে যাবে।
হ্যাঁ, লালটু ভাই আর দিনু ভাই। তাই এই তোদের মতো মেয়েকে ভালোবেসে
এই আমাদের মতো মেয়েকে ভালোবাসে কি?
আজকে আমি রাস্তার ফকির হয়ে গেছি।
তুমি ফকির হয়ে গেছো তাই নাকি? তুমি কি ফকির হয়ে গেছো? তোমাকে আমি কি অতটা ভালোবাসি তুমি বুঝতেই তো পারলে না আমাকে। আর তুমি আমাকে কি দিয়েছো যে তোমার মতো ছেলেকে এখনো ভালোবাসবো আমি? কি দিয়েছো?
তোদের এটা অভিনয়।
কিসের অভিনয়?
এই ভালোবাসা দিয়ে, যন্ত্রণা দিয়ে আজকে আমি রাস্তার ফকির হয়ে গেছি। আর তুই কি হয়ে গেছি জানিস?
কি হয়ে গেছে?
ভালোবেসে ভিখারি হলাম, ও তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। এই তোদের মতো মেয়েকে ভালোবেসে আজকে তোরা শাহজাদি হয়ে গেলি, আর আমি হয়ে গেলাম শুধু এই রাস্তার ফকির। তোদের ভালোবাসার এত যন্ত্রণা, আমি তোর জন্যে সব কিছু করতে পারি।
সব কিছু করতে পারো।
তোর জন্য আমি বাবা মা ভাই বোন জমি জায়গা সব কিছু ত্যাগ করতে পারি, কিন্তু তো আমার ভালোবাসা কেন এত অপমান করলি বল?
তুমি কি আমার জন্য নগরে নগরে চেয়ে আনতে পারবে?
ভুল করছো তুমি।
আমি কি ভুল করছি?
তুমি আমাকে এই পরীক্ষাটা দিয়ে ভুল করছো। তুমি চাইছো যে আমি ছোট হয়ে যাই, এই ভালোবাসার পরীক্ষাও তোমায় আমি দেবো।
দেখা,
তুমি এই দেখো, এই গ্রামের মানুষ, এই গ্রামের, এই যে কুলম্ব গ্রামের মানুষ আজ সোলেমানকে ভালোবাসে বলে আজকে আমাকে নিয়ে এসেছে।
আতাউল্লাহ কাঁদছে।
আজকে কি গো ভাইরা, এই মেয়েটার কাছে আমি কি হেরে যাব? আপনারা চাইছেন আমি হেরে যাব দাদা? এই মেয়েটার কাছে শোনো, এই ভালোবাসার প্রতিদানও তোমায় আমি দেব।
তাহলে দেখাও, আমি দেখতে চাই তুমি কতটা ভালোবাসো।
তুমি দেখতে চাও? তোমাকে আমি বলেছি, তোমাকে আমি এই পায়ের নিচে রেখে দেবো, এই ভালোবাসার প্রতিদানও তোমায় আমি দেব।
আর এটাও দেখতে চাই তোমাকে গ্রামের লোক কতটা তোমাকে ভালোবাসে।
অবশ্যই সোলেমানকে ভালোবাসে বলে আজকে রাজা ভাই, আজকে গোলাম ভাই, আজকে আমজাদ ভাই, আজকে মিন্টু ভাই, আজকে লালটু ভাই, আজকে শকর ভাই, সবাই আমায় নিয়ে এসেছে। তাই তুমি কি ভালোবাসা দেখতে চাও?
হ্যাঁ।
এই পরাণে ও কিছু ভিকাদা নগরবাসী কিছু ভিকা দাও আমায়, কিছু ভিকা দাও নগরবাসী কিছু ভিকা দাও আমায়। তোমরা দয়া না করিলে কি হবে যে আমার উপায়, ওগো কি হবে যে আমার উপায়, ভিকা মোর কিছু ভিকা নগরবাসী কিছু ভিকা মোর।